দেখো দেখো ফুচকির ড্রেসটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাইবা ফুচকির ড্রেসটা। ফুচকির ড্রেসটার নাম কিতা? হ্যাঁ, সারারা।
সারারা।
হ্যালো এভরিওয়ান, দেখো ফুচকি কি সুন্দর ড্রেস পরছে, পূজার ড্রেস কিন্তু পরে লাইছে। হ্যাঁ, এখন যাবে পূজার ড্রেস আনতে। তো
Oh no.
আয়া বয়ে গেছে টিয়াও। তো আমি আর ফুচকি এখন যাইতেছি বাজারে। এই দেখো টিয়াও কিন্তু ফুচকির কালারের গেঞ্জি পরছে। ফুচকি তুই টিয়ার কালার গেঞ্জি পরছিস না? ওই দেখো আয়া বয়ে গেছে, দেখছো নি তোমরা? তুই কি আমার বাজার যাবে? হ্যাঁ, তুই কি বাজার যাবে আমার সঙ্গে? যাবে নি কো? মিঠু যাইবা আমার সঙ্গে? তুমি যাইবা বাজারে, যাইবা ড্রেস কিনবা? হ্যাঁ, আমরা কিন্তু পূজার ড্রেস কিনতাম না। তুমি কো ওখানে পূজার ড্রেস কিনতে যাইবা? হ্যাঁ, তোমার ড্রেস আনবো। তো গাইস দেখো আমি এটারে হাতের মধ্যে দেখাইতেছি, এই দেখো, তাই না আমার সঙ্গে বলে যাইবো গা। তো বাজার যাইবার রেডি। ওই তো কথা কইতেছে, বাজার যাই তো। দেখছো তুমি বাজার যাইবা? আচ্ছা তুমি আমার হাতে বইয়ে রইছো করাইয়া, যাও ঘরে যাও। এই দেখো ফুচকি রেডি, ফুচকি টাকা নিছ? ফুচকি টাকা টাকা লইয়া রেডি, একদম বাজার যাইব। তো দেখি বাজার গিয়া কি ড্রেস পাই, আর যদি ভালো ড্রেস পাই তোমাদের সঙ্গে শেয়ার করুন বাড়িতে আইয়া। ও কি কথা কইতো বাবা, এটা কথা কইতো গো বাবা, এটা কথা কইতো, মুখটা ইয়ে করে। তো বন্ধুরা দেখো আমার মিঠুর কিন্তু তোমরা সবাই আশীর্বাদ করো। এই দেখো যাতে তাড়াতাড়ি কথা কইলা, এই দেখো কথা কইবার লাগে ইচ্ছা একদম। ফুচকি কিন্তু এখানে দাঁড়া দিছে, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে মিঠু ফুচকি লগে কথা কইতো। তো যা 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 ঘরে যা, আমরা যাই গা, যা যা যা, আরে যা যা যা, যা দিলে করবো, যা যা ঘরে যা, বাবুর কাছে যা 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 যা। আর যাস না, আমরা যাইতাম গা বাজারে, দেরি হইতাছে তো, সন্ধ্যা হয়ে গেছে না, নাহলে ফুচকির কাছে দিয়া দেই। যা, ওই যে হাতের থেকে যা না তো, ইটা করতেছি। মিঠু যা, এই মিঠু যা না, যা না, অনেক দাম গা কিন্তু আমরা তোর লইয়া দাম গা কিন্তু, তোর লইয়া দাম কিন্তু। চল বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, যা যা, বাড়ি যা, বাড়ি যা, যা, নো নো যা। তো বন্ধুরা আমরা ফাইনালি এখন বাজার জায়গা মিঠুর দিয়া যাইতেছি গা, বাবার কাছে দিয়া দাম গা, আর কথা কইতে দাও না কিতা। মিঠু যাস না, আমরা দেরি হইতাছে তো বাজার যাইতা। দশটা ফুচকি রেডি কিন্তু হয়ে রয়েছে। যা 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 মিঠু, আবার পিছে যা যা যা, যা মিঠু যা। আরে গাইজ ওই দাও, ওই দাও, ওই দাও, দুষ্টামি করবো ওখানে, আমরা যাইতে গেল ওই আমার বাবার।
এই ড্রেস আমি পাইছি না বাজারে, তারপরে কিতা করুম, মানে নাই মামাতে কানা মামা বালা যেন কয়, তো এরকম একটা ড্রেস লই আইছি। আমার এত একটা বেশি পছন্দ হয়েছে না। তো ফুচকি দাও, পূজার ড্রেস কিন্তু ফইরাই গেছে আজকে একটা। তো ফুচকির ফিসিও দিব একটা। তো আমি আরেকটা গিয়ে আনুম আগরতলাতে গেলে। তো আজকে আবার ফুচকি একটা লই এলো পছন্দ করে। তো বাইক গিয়ে এটা তোমরা লগে শেয়ার করুম। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এটা ভালো না খারাপ হয়েছে। আমার কাছে এত একটা ভালো লাগছে না, ফুচকির কাছে বলে ভালো লাগছে। ফুচকির ড্রেস সবাই দেখতে হয়ে গেছে guys.
Where's your shit?
দেওয়া ফুচকির ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাইবা। ফুচকির ড্রেসটার নাম কি তা? হ্যাঁ, সারারা। শুনি ফুচকির ড্রেসটা কেমন হয়েছে? ফুচকির ড্রেসটা সেরা হয়েছে, সেরা হয়েছে, সেরা। আমি একটা স্যুট কিনছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, bye bye, tata, good night সবাইকে।